এই যে ভাই শীতের জন্য মোটা পর্দা, এই পর্দাটা 3 থেকে 4 কেজি হয়তো হবে। এই যে দেখেন ভাইরাল পর্দা, ঠিক আছে, অনেক চলে ভাই, অনেক চলে। এগুলো আপনি দুই পাশে ইউজ করতে পারেন, অনেক ভাইরাল। এখানে ফেলমেট ডিজাইন চাইলে আপনার ড্রয়িং ডাইরিং জন্য আপনার ডিজাইন করে এভাবে বানিয়ে নিতে পারেন। তারপরে এই যে ভাই নতুন সিনারি ডিজাইন দেখেন, আমেরিকান ডিজাইন, আমেরিকান পর্দা চলে আসে বাংলাদেশে, কত সুন্দর ভাই দেখেন। এই পর্দাটা হচ্ছে আপনার পাশে দিচ্ছি হলো 6 ফিট, লম্বা হবে 7 ফিট। 2026 সালের নেট পর্দা চলে আসে দেখেন ভাই, একেবারে স্বর্ণ দিয়ে কাজ করা, নিচে আপনার এমব্রয়ডারি ডিজাইন করা আছে, খুবই সুন্দর। অনেক মোটা পর্দা, রাজকীয় বাড়ির জন্য রাজকীয় পর্দা। 3 থেকে 4 কেজি পর্দার ওয়েট হবে এক একটা পর্দা। আরেকটা চলে আসে নতুন পর্দা, একেবারে কালার হবে দুইটা, চাইলে লেস দিয়েও নিতে পারবেন, লেস ছাড়া নিতে পারবেন, অনেক মোটা হবে এগুলা। তারপরে যে নতুন কালেকশন আসছে একটা, দেখেন খুবই সুন্দর। আর যারা আপু আন্টিদের পছন্দ একেবারে গোলাপি কালার, খুবই সুন্দর। হোমটেক্সের মধ্যে নতুন পর্দা, চায়না ডিজাইনের, কালার হবে দুইটা, ইসলামপুর থেকে পাইকারি দামে নিতে পারেন। 10টা কালার পাবেন, একটা ডিজাইনের 10টা কালার। এই পর্দাটা আপনার 6 কেজি একটা পর্দা হবে, 3.5 থেকে 4 কেজি। মোটা পর্দা, শীতের জন্য খুবই ভালো। আগে রেট ছিল 750, এখন বর্তমানে রেট হচ্ছে 650 টাকা, 15% ডিসকাউন্টে। এই যে ভাই দেখেন ব্ল্যাক আউটের নতুন পর্দা, আলো দেখা যায়, এখন দেখা যায় অরিজিনাল ব্ল্যাক আউট আমাদের কাছে চলে আসছে 2026 সালের মোটা ব্ল্যাক আউট পর্দা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ আমরা আবারও চলে আসছি ঢাকা ইসলামপুরে অবস্থিত জসিম পর্দা বিতানে, আর আমাদের সাথে আছে জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো শীতের জন্য তো অনেক নতুন নতুন পর্দা নিয়ে আসছেন আপনারা, আর আজকে তো সবই দেখাই দিবেন, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
জি জি জি। আমাদের দোকান হচ্ছে, ঠিকানা হচ্ছে ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপর সাইডে, 29 নম্বরের লেন, আশাবাড়ি টাওয়ারের সামনে, জসিম পর্দা বিতান।
আচ্ছা দর্শক, তারপর যদি আপনারা না চিনেন নাম্বারে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই আমরা দেখাবো যে হোমটেক্সের নতুন পর্দাগুলা আমরা এক এক করে দেখাই দিব। এই যে দেখেন এই পর্দাগুলা দেখেন, এই যে হ্যাঁ এগুলো নতুন, এগুলো মোটা হবে, এই কাপড়গুলো শীতের জন্য খুবই ভালো মোটা পর্দা।
আচ্ছা, এগুলো নতুন হবে? হ্যাঁ?
এগুলো হচ্ছে আপনার 450 টাকা, 6 কুচির পর্দা। আর লেসটা দিলে আপনার 200 টাকা বাড়বে।
আচ্ছা।
যে এই একটা নতুন পর্দা, এটা নতুন পর্দা, এগুলো শীতের অফার, মাত্র আমরাই দিচ্ছি 450 টাকা। আর এই যে উপর বর্ডার আছে, এটা দিলে আলাদা 100 টাকা করে বাড়বে, সেক্ষেত্রে আপনার 550 টাকা পড়বে। এটার আরেকটা কালার খুবই সুন্দর, ঠিক আছে। তারপর এই একটা কালার, এগুলোর সাথে কিন্তু ভাই এই যে রিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দামটা আলাদা, এগুলো দামই কম দামে হয়ে থাকে, ঠিক আছে। আপনারা চাইলে নিজের চয়েস করে দিতে পারবেন, আমরা ছবি পাঠাইলে এই গোল গোল চাকার দাম আলাদা আসবে।
আচ্ছা, ওকে,
যে এই একটা দেখেন আনারস, খুবই সুন্দর, মাত্র 6 কেজির পর্দা আপনার 450 টাকা, আর 4 কেজির পিস 300 টাকা পড়বে।
300 টাকা।
হ্যাঁ এটা খুবই আর একটা ডিজাইন, এগুলো লেস দিলে লেসের দাম কিছু টাকা বাড়বে।
এই একটা আছে দেখেন, লম্বা লম্বা আয়না ডিজাইন, গোল্ডেন কালার, খুবই সুন্দর। 6টা কুচিতে 6টা ফুল থাকবে। দাম মাত্র আমরা দিচ্ছি 450 টাকা।
আচ্ছা, এটা ফুলে ফুলে হবে।
হ্যাঁ, এটা ফুলে ফুলে হবে, 6টা কুচিতে 6টা ফুল থাকবে। এটা আরেকটা কালার, খুবই সুন্দর। তারপর এই একটা কালার, এটাও নাইস, দেখেন খুবই সুন্দর। আমরা দিচ্ছি 6 কুচির পর্দা 450 টাকা। হ্যাঁ, 450 টাকা।
450 টাকা,
এই একটা কালার দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনি লেস দিলে 200 টাকা অ্যাড হবে, আর লেস ছাড়া দিলে 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, এটা আরেকটা কালার, খুবই সুন্দর। আমাদের ওখানে হচ্ছে ইসলামপুর, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমরা এক পিস দিলেও আপনার হোম ডেলিভারি, 10 পিস যত পিস নেন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। আপনার জেলা, ইউনিয়ন, বাজার কন, সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই যে ভাই দেখেন নতুন পর্দা চলে আসছে, চায়নার মধ্যে নতুন পর্দা, খুবই সুন্দর। আপনার অনলি 500 টাকা, লেস দিলে আপনার 750 টাকা।
আচ্ছা, চায়না ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, চায়না ডিজাইন অনেক ভারী হবে। এই পর্দাটা অনেক ওজন হবে 1 কেজির উপরে, ঠিক আছে? এই পর্দা হবে 1 কেজির উপরে, এই লেসটের সহ। তারপর এটার আরেকটা কালার পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। অনলি 500 টাকার মধ্যে লেসটা দিলে আপনার আরও 200 টাকা অ্যাড হবে।
আচ্ছা,
এই একটা নতুন হোমটেক্সের মধ্যে ভারী কোয়ালিটি, অনলি 450।
450।
হ্যাঁ, এটার আরেকটা কালার হচ্ছে এই সাইডে। এই যে দেখেন আপনার খেজুর পাতার মধ্যে নতুন পর্দা, অনলি মাত্র 450, লেসটের দাম আলাদা আসবে। এই যে জরা পাতা, এটা খুবই সুন্দর। দেখেন ভাই, এগুলো কিন্তু আমরা সচরাচর 8-10 বছর নর্মালে রাফ ইউজ করতে পারবেন। আপনার রং কষের গ্যারান্টি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? 500-1000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আগে 500 অথবা 1000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওকে,
এই যেগুলো আছে 450, 6 কুচি, আর 4 কুচি আপনার 300 টাকা।
450।
আপনার 4 কুচি দুইটা লাগবে দরজায়, আর 6 কুচি দুইটা লাগবে জানালায়। 5 ফিট বাই 6 ফিট জানালায় আপনার 6 কুচি দুইটা লাগবে, 3 ফিট বাই 3.5 ফিট দরজায় লাগবে 4 কুচি 2 পিস।
আচ্ছা, মানে এক জানলায় 2 পিস লাগবে আর দরজায় 1 পিস লাগবে, 6 কুচি।
হ্যাঁ হ্যাঁ, যে দরজায় 6 কুচি 1 পিস দিতে পারো, অথবা 4 কুচি দুইটা দিলে দেখতে সুন্দর লাগে আর কি, অথবা 6 কুচি এখন বর্তমানে একটাই দেয়। তারপর এই একটা আছে আপনার ফুটবল ডিজাইন, গোলাপি কালার, এগুলো 450, খুবই সুন্দর। এই দেখেন এটা সুন্দর। তারপর এই যে ভাই নতুন সিনারি ডিজাইন দেখেন, আমেরিকান ডিজাইন, আমেরিকান পর্দা চলে আসে বাংলাদেশে, কত সুন্দর ভাই দেখেন। এগুলো চাইলে আপনি লেস লাগিয়ে নিতে পারবেন, এটা লেস ছাড়া আছে, চাইলে আমরা লেস ম্যাচিং করে দিতে পারবো। আমাদের লেসের বিভিন্ন ক্যাটাগরি আছে, দামি কম দামি, সর্বনিম্ন 200 টাকা শুরু, এবং এক পিস পর্দা আপনি চাইলে 400 টাকা খরচ করতে পারেন লেসের জন্য। পর্দার দাম হচ্ছে 450, লেসের জন্য 400 টাকা খরচ করতে পারেন।
মানে কাস্টমাইজ করলে দাম বাড়বে।
কাস্টমাইজ করে হ্যাঁ দাম কম বেশি হয় লেসের জন্য। এটা আছে, এটা তিনটা কালার দেখেন, অনলি 450 টাকা যেও আছে। আর এভাবে লেস দিয়ে লেসের দাম আলাদা আসবে, ঠিক আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, ঠিক আছে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো আপনার 6 কেজি দিচ্ছি 450 টাকা, সারা বাংলাদেশের হোম ডেলিভারি।
450 টাকা। ওকে,
এই যে যারা ভাই এক কালার মধ্যে ইন্ডিয়ান পর্দা খুঁজছেন তাদের জন্য এক কালার পাইকারি দামে দিচ্ছি 550 টাকা। 5 কেজির পর্দা হয়ে থাকে, পাশে 7.5 ফিট, লম্বা হবে 7 ফিট, মাত্র 550 টাকা। যারা ড্রয়িং ডাইনিং জন্য সোফার কালার সাথে ম্যাচিং করতেন তারা নিতে পারেন। আরও কিছু কালেকশন আছে, এই দেখেন এই সাইডে আছে, এই যে দেখেন যারা একের অফ হোয়াইট সাদা পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন, অনলি 550 টাকা। খুবই সুন্দর রাজকীয় পর্দা ইন্ডিয়ান, মাত্র 550 টাকা। দেখেন কত সুন্দর। এই দেখেন ভাই পেস্টিং অনেক ভারী হবে, উপরে ফিউজিংটা মোটা, এগুলো ওয়াশের পরে যেভাবে আছে দেখতে পাচ্ছেন এভাবেই থাকবে বর্তমান, মাত্র 550 টাকা। দেখেন ভাই এক একটা কালার এক একটা থেকে সুন্দর। আপনার সোফার রুমের সাথে আপনার সোফার কালার এবং আপনার ড্রয়িং ডাইনিংয়ের কালারের সাথে ম্যাচিং করে নিতে পারেন এক কালার পর্দাগুলো। কত সুন্দর এগুলা, অনলি 550 টাকা। দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। আমরা এক পিস নিলে পাইকারি দেবো ইনশাল্লাহ, 10 পিস নিলে পাইকারি, ঠিক আছে। এটা পাইকারি মার্কেট ইসলামপুরে। দেখেন কত সুন্দর পর্দাগুলো, অনলি 550 টাকা, 5 কুচি এক এক পিস পর্দা, 550 টাকা পাইকারি দামে।
550 টাকা,
এই যে দেখেন চায়না ডিজাইনের মোটা পর্দা, শীতের জন্য খুবই ভালো। আগে রেট ছিল 750, এখন বর্তমানে রেট হচ্ছে 650 টাকা, 15% ডিসকাউন্টে। দেখেন এই একটা কালার, তারপর এগুলো কালার আছে, ঠিক আছে। এগুলো কিন্তু আইলেটগুলো আপনার দামি কম দামি হয়ে থাকে, ঠিক আছে। আমি আপনাদের ক্যাটালগুলো দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে, দামি কম দামি হয়, এগুলো আপনারা পরে নিতে পারেন চয়েস করে। তারপর আমি আরও কিছু কালেকশন দেখাই। এই যে একটা আছে গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর, অনলি 1000 টাকা, 6 কেজির পর্দা। আর 4 কেজির পর্দা 650 টাকা। আর যদি জুলুনিটা দিতে চান সেক্ষেত্রে আপনার আলাদা 200 টাকা অ্যাড হবে। এই যে দেখেন এটাও খুবই সুন্দর বেলি ফুলের মধ্যে। তারপর যারা লাল কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন, আর যারা পেস্ট কালার চয়েস করেন এটা নিতে পারেন। আর যারা আপু আন্টিদের পছন্দ একেবারে গোলাপি কালার, খুবই সুন্দর, দাম মাত্র বেশি না, মাত্র 1000 টাকা, খুবই সুন্দর ভাই।
1000 টাকা, 6 কুচি
6 কেজির পর্দা, যদি আপনারা কম দামের মধ্যে ভালো পর্দা খুঁজতেন তাহলে আমার দোকান চলে আসবেন, জসিম পর্দা বিতান, মাত্র 1000 টাকা করে, 1000 টাকা করে।
1000 টাকা,
এগুলো খুবই সুন্দর। শীতের জন্য এই পাশে থেকে কিচ্ছু দেখা যাবে না আপনার, শীতের জন্য গরমকাল শীতকাল দুই যুগে আপনি এগুলা ইউজ করতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর। এটা একটু দাম বেশি পড়বে, এটা হলো আপনার মোটার বুড়ির মধ্যে, গোলাপের বুড়ির মধ্যে, এগুলো এটার প্রাইস হবে 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা, 6 কুচি, হ্যাঁ
আর গোল গোল চাকার দাম আলাদা। যে একটা আছে খুবই সুন্দর, এই পর্দাটা দিচ্ছি অনলি 1000 টাকা করে। এটা আরেকটা কালারের, খুবই সুন্দর।
1000 টাকা।
তারপর আমাদের পিছনে সামনে অনেক কালেকশন আছে, এই যে দেখেন এগুলো 6 কেজির পর্দা 1000 টাকা। এই যে ঠিক আছে, এগুলোর সাথে চাইলে আপনি লেসও লাগাই নিতে পারেন 200 টাকা অ্যাড করে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এভাবে আবার ডিজাইন করে নিতে পারবেন, এভাবে ডিজাইন করে আপনারা চাইলে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার আরও 250 টাকা বাড়বে পিসে, নাহলে এবারে এভারেজ 1000 টাকা।
আচ্ছা, 250 টাকা পড়বে। ওকে,
তারপর অনেকে মোটা পর্দা খুঁজছেন, আরও আপনি শ্যানেল বোর্ডের মধ্যে খুঁজছে, তার জন্য এই পর্দাগুলো অনেক ভারী হবে, আপনার 1.5 থেকে 2 কেজি হবে, দাম মাত্র 1800 টাকা করে, অনেক মোটা হবে ভাই।
1800 টাকা।
এখানে ইসলামপুর থেকে, ইসলামপুর বাইরে থেকে এগুলো নিতে হলে 200 থেকে 250 টাকা বেশি দিয়ে নিতে হবে। আমরাই দিচ্ছি পাইকারি দামে, একেবারে সস্তা দামে।
দেখেন ভাই অনেক মোটা, এগুলো মোটা ভাই, বুঝছেন না, মোটা পর্দা হতে হবে, অনেক ভালো কোয়ালিটি। সেক্ষেত্রে আপনি ইউজ করে এটা তিনটা কালার পাবেন আপনারা।
ওকে, কয়টা কালার হবে এটা? তিনটা কালার হবে।
হ্যাঁ, তারপরে যে পুদিনা পাতা আছে, খুবই সুন্দর, অনলি 1800 টাকা করে। আপনি যদি নাও চিনেন আমাকে ডিজাইন নাম বলবেন, আমি ছবি পাঠাই দিব। এটার নাম হলো পুদিনা পাতা, তিনটা চারটা করে কালার হবে, 1800 টাকা করে, খুবই সুন্দর দেখেন। তারপরে এই যে জাউ গাছে একটা আছে, এটা সেম কাপড়, অনলি 1800 টাকা, ঠিক আছে। এই যে দেখেন বিভিন্ন কালার আইলেট, আইলেটের দামটা আলাদা আসবে, আপনার দামি কম দামি হয়তো। এই যে একটা কালার। তারপরে এই যে আমরা দেখাবো এক কালার মধ্যে ব্ল্যাক আউট পর্দা। যারা এক কালার মধ্যে খুঁজছেন ব্ল্যাক আউট পর্দা, আগে রেট ছিল 1500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা।
এটা কালার পাবেন 10টা, 10টা কালার পাবেন, একটা ডিজাইনের 10টা কালার। মানে আমাদের এখানে পর্দা একটা ডিজাইন মাত্র 6-7টা করে কালার হয়, 10টা হয়, 8টা হয়। এই যে দেখেন যারা ডিপ কালার পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন, 1250 টাকা। আর এই যে গোল গোল চাকা দাম অবশ্য আলাদা আসবে। এই যে 6 কুচির পর্দা 1250, পাশে 6 ফিট লম্বা 7 ফিট।
আচ্ছা, 6 কুচি 1250 টাকা,
এই যে দেখেন আরেকটা কালার। আর যারা অরিজিনাল ব্ল্যাক আউট খুঁজছেন, পিছনে কালো হবে, ঠিক আছে। এখন শীতকাল গরমকাল দুই বারে ইউজ করতে পারবেন। মার দাম মাত্র 1800 টাকা। আগের রেট ছিল 2000, বর্তমান হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
খুবই সুন্দর, এটা 5টা কালার হবে, আকাশি কালার মধ্যে খুবই সুন্দর। এই একটা কালার নাইস, দেখেন একটা ক্রিম কালার, আপনার সবার পছন্দ। তার এই যে লাইট কফি কালার, খুবই সুন্দর দেখেন। এগুলোর প্রাইস হচ্ছে 1800 টাকা।
আচ্ছা, এগুলো তো 100% ব্ল্যাক আউট হবে।
হ্যাঁ, 100% ব্ল্যাক আউট। আর যারা 100% শার্টিং পর্দা খুঁজছেন, ময়লা হবে না, কিচ্ছু হবে না, একেবারে মানে উজ্জ্বল কালার শার্টিং, অনলি 1700 টাকা করে, 1700 টাকা করে।
1700 টাকা,
তিনটা কালার, যে পিছনে একটা আছে আপনার সাদা কালার, অফ হোয়াইট। যারা নিতে চান তারা নিতে পারেন। এই যে এগুলোর দাম মাত্র 1700 টাকা করে। আর এই যে এখানে আসছে চায়না পর্দার মতো নতুন পর্দা, এই যে জবা ডিজাইন, এগুলো সুন্দর। প্রাইস দিচ্ছি আমরা আপনার 6 কেজির পিস 1800 টাকা।
1800 টাকা,
হ্যাঁ, 6 কুচি 1800, 4 কুচি 1200। আর এটার এই যে 4টা কালার হবে, এগুলো হচ্ছে আপনার 1000 টাকা 4 কুচি, আর 6 কুচি পিস 1500 টাকা করে।
1500 টাকা,
হ্যাঁ, এটা সুন্দর দেখেন, অনেক সুন্দর এই 4টা কালার। যেটা পছন্দ হবে স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা ফোন দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নক করবেন, ঠিক আছে। তারপরে যে নতুন কালেকশন আসছে একটা, দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস দিচ্ছি 1200 টাকা 4 কুচি, আর 6 কুচি 1800 টাকা। দুইটা কালার হবে, এটা খুবই সুন্দর। আর যারা মালা মুকুট খুঁজছেন অনেক বাড়ির মধ্যে, ঠিক আছে, প্রাইস হচ্ছে 2250 টাকা।
2250 টাকা। আর এটা কত বললেন প্রাইসটা?
এই যে এটা কালার হবে, এটার প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা। 6 কেজির পর্দা 2000 টাকা।
6 কুচির পর্দা।
হ্যাঁ, 6 কেজি 2000 টাকা, আর 4 কেজির পর্দা হচ্ছে আপনার 1250 টাকা।
আচ্ছা, নতুন কালেকশন একদম।
হ্যাঁ, এটা দুইটা কালার নতুন, একটা আপডেট।
হ্যাঁ,
তারপরে এই যে মুকুট, জরি মুকুটের মধ্যে এটা আছে, এগুলো হচ্ছে 1200 আর 1800, তিনটা কালার হবে, খুবই সুন্দর, ঠিক আছে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে দেখেন। এই যে মেহেদি পাতার মধ্যে একটা কালার, দেখেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার 4 কেজির পিস 1200 টাকা, 6 কেজির পিস 1800 টাকা।
1800 টাকা,
দেখেন যেটা আছে এটা সেম 6 কুচি 1800 টাকা। আর 4 কুচি নিলে দাম কমবে, 8 কুচি নিলে দাম বাড়বে। দেখেন খুবই সুন্দর এগুলা। এটা হচ্ছে 2200 টাকা, টেনিস বল 2200 টাকা পড়বে, খুবই সুন্দর।
2200 টাকা,
আর এই যে জরি মালের মধ্যে কিছু কালেকশন আছে দেখেন, এগুলো হচ্ছে কম দামের মধ্যে আমরা 1500 টাকা 6 কুচি, দুইটা কালার। এই একটা আছে আপনার লতা ফুলের মধ্যে, তারপরে খাড়া পাতার মধ্যে এটা আছে, তারপর মেরুনের মধ্যে এটা আছে, খুবই সুন্দর। 6টা কুচি 6টা ফুল থাকবে, দাম দিচ্ছি মাত্র 1500 টাকা। যে লতা ফুলের মধ্যে এটা আছে। তো এই একটা পর্দা আছে, যারা নিতে চান তাদের জন্য অফার ডিসকাউন্ট থাকবে, ইনবক্সে যোগাযোগ করবেন। একেবারে পাইকারি দামে দিচ্ছি অনলি 1350 টাকা 6 কুচি। এটা সব জাল আর দরকার হলে আরো 50 টাকা কমাই দেবো, 1300 টাকা দেবো।
1350 টাকা। আচ্ছা
ভরপুর মাল আছে, বুঝছেন। এই একটা আছে, এগুলো সুন্দর, 1500 টাকা। এই একটা আছে 6টা কুচিতে 6টা ফুল মিলিয়ে থাকবে, মাত্র 1500 টাকা। এই যে একটা আছে, এগুলো হচ্ছে 1800 টাকা 6 কুচি, আর লেসটা দিলে লেসটার দাম আলাদা আসবে। এই একটা আছে খুবই সুন্দর। তারপর এগুলো আছে খুবই সুন্দর, দেখেন ভাই, অনলি 1400 টাকা করে। 4টা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। ইসলামপুর থেকে পাইকারি দামে পর্দা কিনুন।
আচ্ছা, এখানে ফ্যামিলির ডিজাইন দেখতেছি আমরা।
হ্যাঁ, এখানে ফেলমেট ডিজাইন চাইলে আপনার ড্রয়িং ডাইরিংয়ের জন্য আপনার ডিজাইন করে এভাবে বানিয়ে নিতে পারেন, আবার চাইলে এভাবেও তৈরি করতে পারেন। এটার ফিট পড়বে আপনার 1150, এটার ফিট পড়বে 1050।
1050।
চাইলে এরকম আপনার 3টা ঢেউ দিয়া, 2টা ঢেউ ওই পাশে, মাঝখানে একটা ঢেউ, ঠিক আছে। চাইলে টাইও লাগাইতে পারেন। এই যে এখন দেখাবো অনেক মোটা পর্দা, রাজকীয় বাড়ির জন্য রাজকীয় পর্দা। 3 থেকে 4 কেজি পর্দার ওয়েট হবে। এক একটা পর্দা আপনার মিনিমাম দাম, এগুলো হচ্ছে 6 কুচি পর্দার দাম হচ্ছে 3500 টাকা করে। অনেক বাড়ি ব্ল্যাক আউট পর্দা, যারা কোটি টাকা দিয়ে রাজকীয় বাড়ি করছেন তারা এই পর্দাগুলো নিয়ে ইউজ করতে পারেন। অনেক বাড়ি হবে, অনেক আরামদায়ক। দেখেন কাছে দোকান যদি না আসেন বুঝতে পারবেন না। আমাদের দোকান হচ্ছে ইসলামপুর, ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপোজিটে জসিম পর্দা বিতান, ঠিক আছে। যে এগুলো আছে, এটা খুবই বাড়ি। এই পর্দাটা আপনার 6 কেজি একটা পর্দা হবে 3.5 থেকে 4 কেজি, এটার দাম পড়বে 4200 টাকা। এই যে তবে একটা আছে 3500 টাকার মধ্যে, এটা আরও দুইটা কালার আছে। এই যে দেখেন আপনার পেস্ট কালার, তারপর যে অফ হোয়াইট সাদা কালার, খুবই সুন্দর এগুলা। তারপর যারা এই যে লতা ফুলের মধ্যে নিতে চাচ্ছেন, এখন যা দেখাবো সব বাড়ি বাড়ি এমন ব্ল্যাক আউট, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 3900 টাকা করে। 4টা কালার হবে, এই একটা কালার পেস্ট কালার, তারপর সাদা কালার, অফ হোয়াইট কালার, তারপরে যে এটার নাম হচ্ছে আপনার তুর্কি ডিজাইন, তুর্কি ডিজাইন। এটার প্রাইস দিচ্ছি আমরা 3750 টাকা করে 6 কুচি। আপনার এই পর্দাটা হচ্ছে আমরা পাশে দিচ্ছি হলো 6 ফিট, লম্বা হবে 7 ফিট। একটা পর্দায় আপনার জানলায় দুইটা লাগবে আর দরজা একটা হইলে ইনশাল্লাহ হয়ে যাবে, দুইটা কালার। আর যারা এক কালার খুঁজছেন আপনার একটু ভালো রেঞ্জের মধ্যে যারা, ঠিক আছে, তারা এই পর্দাগুলো নিতে পারে 3500 টাকা করে। এটা আরেকটা কালার খুবই সুন্দর।
এই একটা কালার, এটা নাইস। তারপর যারা BMW এর মধ্যে খুঁজছেন, এই যে চ্যানেল বোর্ডের মধ্যে খুবই ভালো, এগুলো হলো 2800 টাকা করে, 2800 টাকা করে, খুবই সুন্দর 6 কুচি।
আচ্ছা, 2800 টাকা 6 কুচি,
এই যে দেখেন ভাই নতুন পর্দা, নতুন পর্দা বাড়ির মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে হলো অনলি 4500 টাকা করে, 4500 টাকা।
4500 টাকা,
অনেক ভারী এগুলা। আপনি যদি দোকানে না ধরেন, এই পর্দাটা এভাবে যদি না উচকান তাহলে বুঝতে পারবেন না আপনার পর্দা আমি মুখের সাথে আর ভিডিওর সাথে আর মুখের সাথে কি মিল আছে। তবে এই যে শার্টিং, যারা অনেকে ভাই আমাদের শার্টিং দেখান তাদের জন্য পর্দাটা, এটার প্রাইস দিচ্ছে আজকে অফারে 2100 টাকা করে।
2100 টাকা,
এই দেখেন ভাই আমাদের কিন্তু ব্ল্যাক আর্ট অনেক ডিজাইন আছে, ঠিক আছে? আপনার দোকানে এসে দেখে শুনে আপনার যেটা ভালো লাগবে ওইটা নিতে পারবেন। এই যে দেখেন অভাব নাই, ঠিক আছে? এগুলোর প্রাইস হচ্ছে 3200, 3500, এভারেজ 3000 টাকার উপরে আমাদের এই ঘরের পর্দাগুলো, ঠিক আছে? আপনি যদি পাইকারি নিতে চান, বাসার জন্য নিতে চান, অবশ্যই দোকানে দেখে যাবেন। পুরো বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের দোকান ভিজিট করে ইনশাল্লাহ আপনিও ভিজিট করেন পাইকারি দামে নিতে হলে, ঠিক আছে? এখন দেখো কিছু নেটের কালেকশন। এই যে নেট দেখেন, এই দেখেন, এই যে লতা ফুতের মধ্যে, এগুলো একটা পাইকারি দাম 1500 টাকা।
1500 টাকা,
হ্যাঁ, যারা এই যে নর্মাল নেটের মধ্যে খুঁজছেন, একটা নর্মাল কাজের মধ্যে 1400 টাকা।
1400 টাকা,
জি, তারপরে যে নেট আছে যে কাঁচের মধ্যে হালকা 1400 টাকার মধ্যে, খুবই সুন্দর দেখেন। এই যে একটা কালার আছে নাইস। তারপরে এই যে এখানে আরও কিছু নেট আছে দেখেন, এই যে এগুলো 1400 টাকা, দুইটা কালার হবে, হালকা কাজের উপরে চায়না নেট, এই যে 1400 টাকা। তারপর ভাইরাল নেট কিছু দেখাই, এই দেখেন ভাইরাল নেট আপনার মুকুটের মধ্যে, এগুলো প্রাইস দিচ্ছি আমরা 1800 টাকা করে, খুবই সুন্দর। এগুলো আপনার ইসলামপুর ছাড়া আপনার 200-300 টাকা অ্যাভারেজ বেশি দিয়ে নিতে হবে, আমরা দিচ্ছি পাইকারি দামে অনলি 1800 টাকা। এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। এই দেখেন এগুলো 1800 টাকা, নিচে কাজ হবে, এগুলো নিচে কাজ হবে, আপনি চাইলে আমরা এভাবে তৈরি করে দিব। লম্বা 8 ফিট 8.5 ফিট বলেন আপনি নিতে পারবেন। এই যেগুলো প্রাইস দিচ্ছে আপনার 1800 টাকা করে। দেখেন এই অর্গেনজার আরও কালেকশন আছে 2100 টাকা, 2100 টাকা, অনলি 2100 টাকা।
2100 টাকা,
6 কেজির পর্দা, এই যে নতুন পর্দা আসছে নেটের মধ্যে, অনলি 1800 টাকা। খুবই সুন্দর কালারগুলো দেখেন, এই দেখেন, দেখছেন একদম নতুন, এক রাজকীয় ডিজাইন, এক ফিল্মি ডিজাইন।
একদম নতুন। হ্যাঁ,
এই যে দেখেন গোলাপ ফুল, এগুলো হচ্ছে 1400 টাকা করে। গোলাপ ফুল এই দুটো হলো 1400 টাকা। এই যে আয়না এটা আছে আপনার 2050 টাকা।
আচ্ছা, এটা তো একদম নতুন। হ্যাঁ।
এই যে এটা মানে এটা আপডেট, একেবারে আপডেট চলে আসছে ইসলামপুরে। এই পর্দাটা শুধু আমরা আনছি, আর অন্য কোথাও পাবেন না। অনলি 2050 টাকা, 6 কেজির পর্দা। তারপর এই একটা আছে দেখেন, এটা লতা ফুলের মধ্যে একেবারে নতুন পর্দা, অনলি 2050 টাকা, ঠিক আছে? মোটা যারা নেটের মধ্যে মোটা পর্দা খুঁজছেন তারা এই পর্দাটা নিতে পারেন, পাইকারি দাম আমাদের থেকে 1850 টাকা, ঠিক আছে? আসসালামু আলাইকুম।